পজিশন নেয় এবং দেখি। বাছাই করা পিকচার, যেটা ভালো লাগবে সেটা আপনি 10 টাকা করে বিক্রি করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লা কুটির শিল্প এবং হচ্ছে বাণিজ্য মেলায়। আমি সেই বাণিজ্য মেলায় অ্যাটেন্ড করতে যাচ্ছি আর সাথে আপনাদেরকে নিয়েও যাচ্ছি। So let's go. আমি আছি এখন কুমিল্লার টমসম ব্রিজ। আর কুমিল্লার টমসম ব্রিজ এবং হচ্ছে কান্দিরপাড় থেকে ভাড়া নেয় মাত্র 10 টাকা জাঙ্গালিয়া পর্যন্ত। জাঙ্গালিয়ার পরে হচ্ছে এই কুটির শিল্প বাণিজ্য মেলার অবস্থান, আর সেখানে আমি যাচ্ছি। এবং এখান থেকে আরেকটা ব্যাপার হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড থেকে আপনার হচ্ছে 10 টাকা ভাড়া, মানে যেদিক থেকে যান আপনি মাত্র 10 টাকা সেখানে পৌঁছে যেতে পারবেন। এভরিওয়ান, আমি এই মুহূর্তে চলে আসছি কুমিল্লা ডিওএইচএস মাঠে। আর কুমিল্লা ডিওএইচএস মাঠ মানে হচ্ছে সেই মেলা। আমার পেছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে মেলার গেট। কুমিল্লাতে এই মেলার গেটটি এত অসাধারণ করেছে যা বলার মতো না। কি চমৎকার এই গেটের আশেপাশে এবং গেটটি। আপনারা যদি দেখতে পারেন যে হচ্ছে কুমিল্লা যেই মহাসড়ক রয়েছে, যেখানে হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় পর্যন্ত যাওয়া যায়, সেই কান্দিরপাড় ব্যস্ততম রোডটির পাশেই হচ্ছে এই বাণিজ্য মেলা, কুমিল্লা ডিওএইচএস মাঠ। সত্যি অসাধারণ। আমি এখন ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এই মেলাতে ঢুকতে গেলে আপনার টিকিট কাটতে হবে। টিকিট কত করে উপরে লেখা আছে, কুমিল্লাতে হচ্ছে এই মেলার টিকিট মাত্র 20 টাকা। এটা এই পাশে একটা গেট আছে, ও পাশে একটা আছে, দুইটা কাউন্টার আছে। আমি কাউন্টারে এখানে যাব এবং হচ্ছে টিকিট কত করে?
কয়টা?
একটা 20 টাকা।
20 টাকা।
এখানে সবাই হাত দিয়ে রাখতেছে। এই হচ্ছে সেই টিকিট, মূলত টিকিট এটা। আর ভেতরে ঢোকার প্রবেশ পথ হচ্ছে এটা। এই যে টিকিট, টিকিট কি ভিতরে এভাবে ঢুকতে হবে? যাই হোক, আমার কাছ থেকে টিকিটের যে এটা কেটে নেয় সেটা আর কাটলো না, কেন যায় না। তো ভেতরে চলে আসছি এবং দেখতে পারতেছি খুবই চমৎকার করে রাখছে। এই যে লাইট গুলো দিয়ে সজ্জিত করা হয়েছে এটা। মূলত রাতের বেলা এখানে একটা অসাধারণ ফিল দেয় এই লাইট গুলো। গেট দিয়ে ভেতরে ঢোকার সময় দেখতে পেলাম এত বড় একটা টাওয়ার। তো টাওয়ারটা হচ্ছে মূলত দেওয়ার কারণ হচ্ছে এখানে চিহ্ন দিয়ে রাখছে। এখানে আলোক সজ্জায় সজ্জিত, সবসময় হচ্ছে এইখানে জ্বলতে থাকে, আলো জ্বলতে থাকে, যার কারণে এটা হচ্ছে একটা চিহ্ন। আর এখানে ঢোকার সময় লিখে রাখছে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা, ডিএইচএস মাঠ, রামনগর, জাঙ্গালিয়া, কুমিল্লা। আর এখান থেকে ঢুকে মোটামুটি আমার যা ধারণা যে রাতের বেলা এই জায়গাটা খুবই চমৎকার একটা ভিউ দেয়, যা সত্যি অসাধারণ আমার যা মনে হচ্ছে। কারণ এই যে লাইটগুলো প্রতিটা জায়গায় জায়গায় হচ্ছে এই ঝিলমিল বাতি দিয়ে রাখছে এখানে। আর দোকানপাট মোটামুটি অনেক দোকানপাট, অনেক ধরনের এখানে আপনার কসমেটিক্স, কাপড় চোপড়, খাবার দাবার সব ধরনের দোকানপাটই মোটামুটি এখানে রয়েছে। আর এই হচ্ছে আপনাদের স্মোক বেলস, এই এখানে মোটামুটি ওরা এখন দেখতে পারতেছে না। আর এখানে মূলত রাতের বেলা এটা জমজমাট হয়, আর দিনের বেলা মানুষ তেমন একটা ঘোরাফেরা করে না। তবে আমি আজকে এই ভিডিওতে দিনের বেলার ফুটেজ গুলো দেখানোর চেষ্টা করতেছি। আপাতত তেমন কোনো ধরনের খেলাধুলা বলেন, গান বলেন, এগুলো তেমন একটা পাবেন না, কারণ দিনের বেলা সবকিছু বন্ধ থাকে। এখানে দেখতে পাচ্ছি একটা বক্সার, আর সবাই এখানে বক্সিংটা করে। ও তেরি ভাই, কি দেখাইলেন দেখি তো?
550।
550, 587। না ভাই, মোটামুটি হিট আছে আপনার।
এই নামান আবার 700 বানাই দিই।
ভাইয়া, এখানে হচ্ছে ইয়ে কত করে এগুলা? 20 টাকা করে প্রতিটা পাব, মানে বক্স হচ্ছে 20 টাকা। এখান থেকে জায়গায় দাঁড়ায় আছে ভাই, পজিশন নেয়া এবং দেখি। ও তেরি, আরে রে, মোটামুটি 700 আপ, 700 আপ ভাই, 700 আপ করছে, সেরা। তবে আমার জন্য এটা না, আমি মোটামুটি এই বক্সার দেখার জন্য এখানে প্রচুর মানুষের ভিড় এবং সবাই চেষ্টা করে যে এখানে এই বক্সিংটা করার জন্য। সত্যি অসাধারণ। এখানে বোধহয় গান করা হয় রাতের বেলা, বাট দিনের বেলা বন্ধ। কি টিকিট এগুলো আপনার?
এগুলো লটারি মামা।
লটারি।
হুম।
আর এইখান থেকে গান টান যা হয় এগুলো কি রাতের বেলা হয়?
হ্যাঁ, সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে। কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
7টা থেকে 10টা পর্যন্ত।
7টা থেকে 10টা পর্যন্ত। ও, এখানে কি সব একই টিকিট, মানে হচ্ছে আপনাদের এই লটারি না?
হুম, সব একই। হ্যাঁ।
আচ্ছা, আর এখানে প্রাইস টাইস কখন দেওয়া হবে? একেবারে বেলা শেষের দিন নাকি
না না না, দৈনিক, এটা দৈনিক।
দৈনিক দিয়ে দেয়?
দৈনিক।
আচ্ছা, লটারি কত করে এগুলো?
20 টাকা টিকিট।
20 টাকা করে। এনিওয়ে, আমি হচ্ছে এইখানে আসছিলাম, এই কাকার সাথে একটু কথা বললাম যে হচ্ছে এখানে লটারি যেগুলো, এই লটারি গুলোতে বিভিন্ন ধরনের প্রাইস দেওয়া হয়। তারপরে এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে। আর মেলাতে এসব সচরাচর চলে, এটা স্বাভাবিক বিষয়। সামনে দেখতেছি যে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, এটা খুবই চমৎকার। আর এই হচ্ছে নাগরদোলা না, সবচাইতে ইউনিক একটা ব্যাপার এই জিনিসটা আমি দেখতে পারতেছি এখানে ভূতের ভেতরে হয়তো বা ভূতের খেলা টেলা দেখানো হয় এমন কিছু। আর এই বাচ্চাদের জন্য মোটামুটি ধরতে পারেন যে খেলাধুলার জন্য অনেক ধরনের অনেক কিছু পেয়ে যাবেন বাচ্চাদেরকে নিয়ে আসলে। কিন্তু আমি মনে করতেছি সন্ধ্যার পরে প্রচুর রাশ হয় এই জায়গাটার ভিতরে, এখন তেমন কোনো ধরনের কোনো মানুষ নাই আশা করি। মেলাতে দেখার মতো আরেকটা বিশেষ খেলা রয়েছে, সেটা হচ্ছে এই বাইক। মানে ভেতরে এই বাইকগুলো দিয়ে রাখে। আর টিকিটটা কত করে নেয় এখানে? 50 টাকা করে টিকিট। এখানে ভিতরে হচ্ছে বাইক এবং হচ্ছে কার দুইটাই চলে এখানে। তবে এটার ভিতরে এখন চলতেছে না, এটা রাতের বেলা এখানে আসে। সবচাইতে ভালো আরেকটা উদ্যোগ এখানে, সেটা দেখতে পাচ্ছি যে একটা মসজিদ রয়েছে, নামাজের স্থান করে দেওয়া হয়েছে এবং নামাজের সময় সব ধরনের সকল আঞ্জাম বন্ধ থাকে এখানে। তবে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে একটা মসজিদ দিয়ে রাখছে ওরা। মেলাতে আসার পরে দেখতেছি অনেক ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, যেমন হচ্ছে এই মিয়াকো, মানে মেলা শুরু থেকেই। আর এখানে কি কোন ধরনের কি কি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
সব washing machine, rice cooker, TV, oven সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আজকের জন্য একটি কিনলে 10টি আইটেম ফ্রি। মেলাতে আসার পরে যা দেখতে পারলাম মোটামুটি সবকিছুই দিনের বেলা বন্ধ থাকে, রাতের বেলা সবকিছুই খুলে দেওয়া হয়। এই একটা কর্নারে আসছে, এখানে হচ্ছে জামা কাপড় একদম 150 টাকা। তারপরেই সামনে কসমেটিক্স রয়েছে। কি আপনাদের এখানে এগুলো
জি।
প্রাইস কেমন? হাই হাই কত?
50।
হাই 150 টাকা। মানে আপনার এখানে সব টপ কত টাকা পর্যন্ত আছে?
নিচের গুলো হাইস্ট 50 টাকা আর 30 টাকা।
50 টাকা, 30 টাকা। আপনি কি শুধু কসমেটিক্স নিয়ে আসেন এগুলো নিয়ে?
পুরো দোকানে।
আপনাদের পুরোটা দোকান? যাক সুন্দর। এখানে হচ্ছে মহিলাদের সব ধরনের কাপড় চোপড়, মানে মোটামুটি দেখা যাচ্ছে যে সব মেয়েদের এখানে। এখানে মেয়েদের সবকিছুই আছে মোটামুটি। তবে সামনে মেলাতে মোটামুটি হচ্ছে কসমেটিক্স জিনিসটা একটু বেশি থাকে দোকানে। মেলাতে রাতের বেলা যেখানে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের বাম পাশে দেখতে পারি যে হচ্ছে এখানে একটা সার্কাস রয়েছে, রাজমণি সার্কাস। আর এখানে ভেতরে ঢুকতে হলে আপনার প্রথম শ্রেণী 150 টাকা, দ্বিতীয় শ্রেণী 120 টাকা এবং তৃতীয় শ্রেণীতে রয়েছে বিছানা, মানে 100 টাকা করে। তো এটার ভিতরে কোন ধরনের সার্কাস হয় সেটা আমি একটু সামনে থেকে জেনে নেব। আমি এখন পর্যন্ত বলতে পারতেছি না যে এখানে কোন ধরনের কি সার্কাস হয়। আর এখানে যেহেতু এখন বর্তমানে দায়িত্বরত কেউ নাই, রাতের বেলা মেলাটা চলে। বাবা, এটার ভিতরে কোন ধরনের সার্কাস চলে?
এটা বিভিন্ন ধরনের সাইকেল চলতেছে।
মানে কি কি আছে ভিতরে, কি কি আছে?
মানুষও দেখা ভিতরে এগুলা ওই যে জোকার আছে না, মানে হ্যাঁ, ছোট ছোট মানুষগুলা বা
হ্যাঁ, জোকার জোকার জোকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা প্রতিবন্ধী ধরতে পারেন একটু ছোটখাটো, ওরা সার্কাস দেখায় না।
হ্যাঁ এগুলো হ্যাঁ, ওরা
এখানে হাতি দেখতেছি, হাতি কি ভিতরে থাকে? বাইরে হাতি দিয়ে রাখছে,
বাইরে হাতি দিয়ে রাখছে। হাতি তো ছিল ফার্স্টের দিকে ছিল, এখন কি আছে জানি না। এই তো এই মানে এই ইয়াগুলা সার্কাসগুলো
এই যে ভিতরের এগুলো না। আর এটা মূলত অন করা হয় কখন? রাতের বেলা 3টা থেকে।
না, 3টা থেকে,
3টা থেকে কয়টা পর্যন্ত চলে?
3টা থেকে রাতের 10টা 11টা বা 12টা, মানে মানুষ যতক্ষণ থাকে আর কি।
12টা পর্যন্ত। ও,
মানুষ থাকা সত্ত্বেও বন্ধ হয় না।
মানুষ থাকলে তখন আর বন্ধ হয় না। এই শরবতের দোকান কি আপনার?
মানুষ যখন চলে যাবে তখন তো এমনিতেই অলরেডি বন্ধ হয়ে যাবে।
শরবতের দোকান আপনার?
আমার
কেমন কি প্রাইস?
10 টাকা প্রায়।
10 টাকা করে। আমার এক গ্লাস দেন দেখি। কোন ধরনের স্যাকারিন দেয়া আছে?
সেখানে স্যার আমরা মাল বিক্রি করি
আরে ওইটা কন, যেটা যেটা সত্যি ওইটা কন। স্যাকারিন কি দেয় নাকি?
না।
দেয় না না? যাই হোক, একেবারেই হাতের বাম পাশে এখানে মামার একটা দোকান পেলাম যে। আর আমি এই জিনিসটা খুব সবসময় ইয়ে করি, আমি যেখানে যাই ট্যুরে বেরোলে এই লেবু শরবতটা আমি চুজ করি। এই জিনিসটা শরীরের জন্য খুবই ভালো,
ভালো, হ্যাঁ অবশ্যই ভালো।
এই আর কি। যাই হোক, আপনারা আসবেন, হ্যাঁ আপনারা অবশ্যই আসবেন এখানে এসে তারপরে মামার দোকান থেকে লেবু শরবতটা খেয়ে নিতে পারেন।
ভাইরাল হইবেন নি? ভাইরাল?
এটা একেবারে মঞ্চের পাশেই দোকানটা। আপনি কি সবসময় এখানে থাকেন?
হ্যাঁ এখানে
আচ্ছা, দেখা যাক এখন কেমন কি।
কি লাইভ করতেছে?
না, আমি লাইভ না, আমি ব্লগ করি। মোটামুটি শরবতটা ভালো, আপনার শরবতটা খুবই ভালো লাগছে।
অবশ্যই ভালো জিনিস তো বিক্রি করতে হবে, বুঝলেন না?
হ্যাঁ ঠিক আছে। এই মেলাতে থাকছে নাকি সব ধরনের সবকিছুই রয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে মেলাতে আপনি খাবার দাবার, পোশাক আশাক, তারপর কসমেটিক্স, সকল ধরনের সকল কিছু এখানে পেয়ে যাচ্ছেন। আর কুমিল্লাতে এই মেলাটা মোটামুটি অনেক বছর যাবত হয়ে থাকে, কিন্তু এবার এখানকার যে উদ্যোক্তা সেটা হচ্ছে প্রশাসনিক দায়িত্বে আছে মূলত আর্মিরা। তারা হচ্ছে সেনাবাহিনীরা এখানে মূলত এখন বর্তমানে প্রশাসনিক দায়িত্বে, এবং যেখানে হচ্ছে মেলাটা সেই জায়গাটা সম্পূর্ণই আর্মিদের। আমি মূলত মেলাতে আসার পরে একটা অসহায়ত্ব ফিল করতেছি, এই জন্য যে এখানে যারা আসতেছে মোটামুটি মেলাতে তারা পরিবার নিয়ে, তারপরে হচ্ছে এখানটাতে আসতেছে পরিবার, বাচ্চা কাচ্চা যারা আছে সবাইকে নিয়ে, বাট আমি একাই আসছি। তো একা আসার কারণে মোটামুটি একটু কেমন কেমন যেন লাগতেছিল, কিন্তু আপনারা আছেন বিধায় আপনাদের জন্য আমার অনেক জায়গায় একা একা ঘুরতে হয়, যা আসলে খুবই কষ্টদায়ক। তবে আপনাদের যদি সম্পূর্ণ ভালোবাসা এবং সাপোর্ট পাই তাহলে হচ্ছে এইসব জায়গাগুলো আরো ঘুরিয়ে দেখানোর মতো আবার ইচ্ছে জাগবে। আজকের এই মেলাতে আসার পরে যা বুঝতে পারলাম যে হচ্ছে মেলাতে দিনের বেলা নয়, রাতের বেলা সবচাইতে বেশি মানুষ থাকে এবং তখন মানুষের খুবই রাশ হয়। আর এই পাশে আমি দেখতে পারতেছি একটা মসজিদ, এখানে মহিলাদের নামাজের স্থান রয়েছে। আর এখানে প্রশাসনিক একটা কার্যালয় রয়েছে। এখানে আপনার সকল ধরনের নোটিশ আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং আপনার যদি কোনো ধরনের কিছু হারানো যায় তাহলে এখানে এসে আপনারা ইনফর্ম করতে পারবেন। ইনফর্ম করলে ওরা হচ্ছে সেটাকে বের করে দিবে। ছোট বড় অনেক ধরনের দোকানিরা রয়েছে, তারা এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স বলেন, তারপরে হচ্ছে কাপড় চোপড়, খাবার দাবার সবকিছু বিক্রি করতেছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো যে মেলাতে আসলে আপনারা সকল ধরনের সকল কিছু পেয়ে যাবেন। আর পরিবার নিয়ে আসার চেষ্টা করবেন, যেহেতু হচ্ছে ছোটখাটো বাচ্চাদের সকল ধরনের খেলনা রয়েছে। তো আপনারা এখানটায় আসলে মোটামুটি দেখতে পারবেন যে বাচ্চারা অনেক আনন্দিত হবে। আমি চেষ্টা করব আগামী ভিডিওতে আপনাদেরকে রাতের বেলা ভিউটি দেখানোর জন্য। আপনারা কি ছবি উঠান এখানে?
জি, ফটোগ্রাফার।
কেমন কি করে?
10 টাকা পার পিস।
পার পিস 10 টাকা করে। এখন আপনি যেভাবে উঠান সেভাবে নিতে হবে নাকি?
বাছাই করা পিক, যেটা ভালো লাগবে ওইটা নিব।
বাছাই করা পিকচার যেটা ভালো লাগবে সেটা আপনি 10 টাকা করে বিক্রি করবেন, তাই তো?
জি।
দিয়ে দেওয়ার সিস্টেম কি? আপনি কি পেনড্রাইভে দিয়ে দেন নাকি সাথে সাথে ফোনে দিয়ে দিতে পারবেন?
জি, ফোনে দিয়ে দিই। জি।
এখানে কতজন আছেন আপনারা এরকম ক্যামেরা নিয়ে?
আমরা বর্তমানে এখন তিনজন আছি।
তিনজনই।
জি।
এটা কি দিনের বেলা রাতের বেলা সবসময় আপনাদেরকে পাওয়া যাবে, তাই তো?
জি।
হ্যাঁ, আপনার 013 20 49 25 44।
013 20 49 25 44 44।
আপনাদের পেজ আছে, পেজের নাম Flow Shubho photographer না?
Shubho photographer. Shubho photographer. জি।
যাই হোক, আমি হচ্ছে এখানে যারা ছবি উঠায়, এখানে আসলে আপনারা ছবি উঠাইতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে, যাদেরকে নিয়ে আসেন ছবি উঠাইতে পারবেন। তাদের সাথে একটু কথা বলে নিলাম এবং তাদের নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি, তাদের নাম্বারটা রয়েছে। আপনারা চাইলে যদি এখানে ছবি উঠাইতে চান DSLR camera দিয়ে, তাহলে হচ্ছে ওদের কাছ থেকে আপনারা ছবি উঠাই নিতে পারবেন। পাশের এই দুইটা গেট হচ্ছে প্রবেশ পথ, এই একটা হচ্ছে বাহিরের আর এই দুইটা আবার প্রবেশ পথ। দুই পাশে যেহেতু হচ্ছে টিকিটের কাউন্টার রয়েছে, সেহেতু এখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন এবং বের হতে পারবেন। তো আমি আজকে এই ভিডিও এখানে শেষ করব, এখানে বের হয়ে পড়তেছি। রাতের বেলা আসার চেষ্টা করব এবং আপনাদেরকে রাতের বেলা ভিউটুকু এখানে দেখানোর চেষ্টা করব। এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।